শ্রীমদ্ভগবত গীতা অধ্যায় তিন শ্লোক একত্রিশ থেকে চল্লিশ, কর্মযোগ। শ্লোক একত্রিশ। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত হন সুয়ন্ত মুচ্যন্তে তে হপি কর্মভি। যে সকল মানব শ্রদ্ধালু ও দোষ দৃষ্টিরহিত হইয়া এই নিষ্কাম কর্মযোগের সতত অনুবর্তন করেন, তাহারাও কর্মবন্ধন হইতে মুক্ত হন, এই আমার অভিমত। শ্লোক বত্রিশ। যে তে তদ্দভ্য সূর্যন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াণং স্থান বিদ্ধি নষ্টান চেতস। পরন্তু যাহারা আমার এই মতামত অভ্যাস মতো পালন করেন না, তাহাদিগকে সমস্ত জ্ঞানে বঞ্চিত, নষ্ট ও অচেতন বলিয়া জানিবে। শ্লোক তেত্রিশ। সদৃশং চেষ্টতে শস্যং প্রকৃতে জ্ঞানবানপি প্রকৃতিং যন্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। জ্ঞানী ব্যক্তিও স্বীয় প্রকৃতির অনুরূপ ভুল কার্য করে। প্রাণীগণ তাকে অনুসরণ করিয়া তদ্রূপ কার্য করিয়া নিগৃহীত হয়, তাহার জন্য কিছু করার থাকে না। শ্লোক চৌত্রিশ। ইন্দ্রিয় সেন্দ্রিয়ার স্বার্থে রাগদ্বেষ ব্যবস্থিত তয়োর্ন বশমগচ্ছেত হস্য পরিপন্থিনো। সমস্ত ইন্দ্রিয়ের স্ব স্ব বিষয়ে রাগ ও দ্বেষ বিশেষভাবে অবস্থিত। সেই রাগ ও দ্বেষের বশবর্তী হইয়া যেহেতু রাগ ও দ্বেষ, সেই রাগ ও দ্বেষের বশবর্তী হইবে না, যেহেতু রাগ ও দ্বেষ সাধনার পরিপন্থী। শ্লোক পঁয়ত্রিশ। শ্রেয়ান সর্বধর্ম বিগুণ পরধর্মাৎ সানুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নির্দোষভাবে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা কিঞ্চিৎ দোষযুক্ত স্বধর্ম শ্রেষ্ঠ, কারণ স্বধর্মে নিধন শ্রেয়, পরধর্ম ভয়াবহ।
শ্লোক ছত্রিশ। অর্জুন উবাচ, অথ কেন উপযুক্ত হং পাপঞ্চরতি পুরুষ অনিচ্ছন্তপি বাঞ্ছেয়ং বলাদিব নিয়োজিত। অর্জুন বলিলেন, হে বাঞ্ছেয়র, ইচ্ছা না করিলেও অজ্ঞাত শক্তি দ্বারায় চালিত হইয়া নিষ্ঠাবান পুরুষ বলপূর্বক পাপ আচরণে নিয়োজিত হয়, ইহার ব্যাখ্যা কি? শ্লোক সাঁইত্রিশ। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশনো মহাপাপ্মা বিদ্ধেনমিহ বৈবিনম। শ্রী ভগবান বলিলেন, রজগুণ থেকে কাম ও ক্রোধের উৎপত্তি। কাম দুষ্পরণীয় ও অতি উগ্র ভাবাপন্ন। এই জগতে এই কামকেই জীবের প্রধান শত্রু বলিয়া জানিবে। শ্লোক আটত্রিশ। ধূমেনাব্রিয়তে বহ্নির যথাদর্শ মলেন চ যথোল্লেম্বানাবৃত গর্ভস্তথা তেন দমাবৃতম। যেমন বহ্নি ধূমের ধূমের দ্বারায় আদর্শ মলের দ্বারায় এবং গর্ভ জরায়ুর দ্বারায় আবৃত থাকে, সেইরূপ জ্ঞান কাম দ্বারায় আবৃত থাকে। শ্লোক উনচল্লিশ। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পরায়ণানলেন চ। হে কুন্তিপুত্র, জ্ঞানীগণেরও চিরশত্রু এই দুষ্পূরণীয় অনল সদৃশ কাম। এই কাম দ্বারায় জ্ঞানীগণের জ্ঞান আবৃত হয়। শ্লোক চল্লিশ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির সাধিষ্ঠান মুচ্যতে এতৈর বিমোহয়তে জ্ঞানাবৃত দেহিনম।
হে অর্জুন, এই ইন্দ্রিয়গণ মন ও বুদ্ধির আশ্রয়স্থল বলিয়া কথিত হয়। মন ও বুদ্ধি জ্ঞানের আশ্রয়স্থল। কাম এই জ্ঞানকে আবৃত করে, দেহকে বিমোহিত করে। শ্রীমদ্ভগবদ্গীতার অধ্যায় তিন কর্মযোগ শ্লোক শ্লোক একত্রিশ থেকে চল্লিশ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।